আজকে যেহেতু আমি দেখতে পাচ্ছি এখানে বৃন্দাবন ও বিলাসিনীতে একটা মানে সুন্দর একটা ইভেন্ট চলছে, বিয়ে হচ্ছে, গায়ে হলুদ হচ্ছে, ঠিক আছে? তো অবভিয়াসলি ক্রিশ আমার বন্ধু, তো সেখানে আমি এনজয় করতে এসেছি। খুবই কম সময়ের জন্য এসেছি, বাট এনজয় করতে এসেছি। মানে সিজনে ফার্স্ট টাইম আমি কোনো বিয়েতে আসছি, সেটাও মজা লাগছে।
বৃন্দার পাশে কিভাবে দাঁড়াবে তুমি?
বৃন্দার পাশে যেভাবে আমি দাঁড়াবো সেটা তোমরা অবভিয়াসলি দেখতে পাবে। আর হ্যাঁ, সাপোর্ট করব এক কারণ হচ্ছে ওই যেহেতু ওয়াইফ ক্রিসের, তো বন্ধুর ওয়াইফকে তো সাপোর্ট করতেই হবে। আর মেয়েরা মেয়েদেরকে সাপোর্ট করবে না তো কারা করবে?
একটু আগে বললে যে একটাও বিয়ে বাড়ি হয়নি এই শীতে, তো এটা যেন কি একটু দুঃখ হচ্ছে, মানে সাজগোজ করে যাওয়া হচ্ছে না বা কিছু?
হুম। না, অ্যাকচুয়ালি আমি সাজগোজটা একটু কম পছন্দ করি, ঠিক আছে? তাই জন্য আমার আমার সচরাচর সব ইভেন্টে যাওয়া হয় না, এটার জন্য যে আমার আবার রেডি হতে হবে। কিন্তু ঠিক আছে, ক্রিসের জন্য আমি সেটাও করেছি, একটু রেডি টেডি হয়ে এসছি।
আম, এখানে দেখা যায় একটা লেহেঙ্গার লুক, মানে খুব সুন্দর একটা লুক, মানে এটা কতক্ষণ লাগলো?
বেশিক্ষণ না, maximum forty five minutes or one hour.
আর সামনে তো ক্রিসমাস, তো কি প্ল্যানিং, মানে কি প্ল্যান রয়েছে thirty first night, Christmas night?
হ্যাঁ,
পিকনিকের প্ল্যান রয়েছে শীতে?
আপাতত কোনো পিকনিকের আমার প্ল্যান নেই। হতে পারে হয়তো আমি টাইম নাও পেতে পারি এবারে পিকনিক করার। হ্যাঁ, ক্রিসমাসে এবারে আমি কেক বানাতে শিখেছি, আমি ঘরেই কেক বানিয়ে খাবো।
আর থার্টি ফার্স্ট নাইট তুমি কি হাউস পার্টিতে বিশ্বাসী নাকি, মানে ভালো লাগে নাকি night out?
House party, house party, always house party.
House party.
কারণ হচ্ছে আমার আমার ওই ক্লাব বা ডিজের ওই সব জায়গায় গিয়ে ওই দাম দাম করে বেস বাড়িয়ে গান চলে, আমার মনে হয় যে হৃৎপিণ্ডটা আমার ধুক করে বেরিয়ে আসবে। তো আমি অত অত আওয়াজ নিতে পারি না।
আর তোমাকে কবে আবার টেলিভিশনে আমরা লিড হিসেবে দেখতে চলেছি, মানে কত তাড়াতাড়ি দেখতে চলেছি, মানে মানুষ তো একদম উৎসুক হয়ে দাঁড়িয়ে আছে যে কবে আসবে দীপান্বিতা আমাদের কাছে।
খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আশা করছি।
তোমার হ্যাঁ, জিজ্ঞেস আহ, তোমাকে মানে তোমার এই মুহূর্তে মানে এমন কোনো রোল আছে যেরকম রোল করার ইচ্ছে এখনো পর্যন্ত করা হয়ে ওঠেনি?
করা হয়ে ওঠেনি। আমার খুব ইচ্ছা আছে যে স্টার প্লাসে হতো মেবি, ওইটা বেহাদ বলে একটা জেনিফার উইঙ্গেট একটা ক্যারেক্টার করেছিল, ওখানে নেগেটিভ লিডটাই লিড ছিল। মানে ওই রকম সিরিয়াল আমি দ্বিতীয় আর দেখিনি, ঠিক আছে? আর মনে হয় দেখবও না। তো আমার ওটা একটা ড্রিম রোল যে নেগেটিভ লিড হবে, বাট ওটাই লিড হবে, পজিটিভ লিড ধরা ছোঁয়ার বাইরে হবে, সেখানে পাত্তা পাবে না।
তাহলে তোমাকে বৃন্দাবন ও বিলাসিনীতে কবে দেখা যাবে যদি দর্শক একটু বলে দিতে।
এটা একটু কেটে নাও, আমি নিজেই জানি না কবে দেখায়।
হ্যাঁ, দশই দশ তারিখ।
দশ তারিখ, ওকে।
হ্যাঁ বলো।
আমাকে বৃন্দাবন বিলাসিনীতে দেখা যাবে হচ্ছে দশ তারিখ, তোমরা নিশ্চয়ই দেখো। আর অবভিয়াসলি যেহেতু ইভেন্ট আছে, গায়ে হলুদ দিয়ে, তো পারফরমেন্স তো আমার থাকবে, সবাই জানিও কীরকম লাগলো আমার পারফরমেন্সটা।
হ্যাঁ বলে দশ তারিখে বৃন্দাবন বিলাসিনী মহাপর্ব।